ইউমীতুনি সুম্মা ইউহয়ীন। তিনি জীবন দিয়েছেন, তিনি আবার মৃত্যু দান করবেন, তিনি আমার রব। ওয়াল্লাযী আতমাউ আন ইয়াগফিরা লি খাতীয়াতি ইয়াউমাদ্দীন। আমার রবের কাছে আমি প্রত্যাশা করছি, আশা করছি, রব, কিয়ামতের কঠিন ময়দানে আমার গুনাহগুলো তুমি মাফ করে দিও। রবের পরিচয় যদি পায়, সেই ব্যক্তি মুসলমান হওয়ার প্রথম ধাপ অতিক্রম করলো। ঠিক না বেঠিক? কোরআনের প্রথম কথা কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ো তোমার রবের নামে। সেই রবকে চিনো তো? সেই রবের পরিচয় রব নিজেই দিয়েছেন, আল্লাযী খালাক, আমি সেই রব যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তুমি পৃথিবীতে ছিলে না, তোমার অস্তিত্ব ছিল না, তোমার কোনো বিবরণ ছিল না, কেউ তোমাকে চিনত না। আজকে তুমি অনেক বড় বড় কথা বলছো। তুমি যে জবান দিয়ে কথা বলো সে আমি দিয়েছি, যে চোখ দিয়ে তুমি দেখো সেটা আমি দিয়েছি, যে কান দিয়ে তুমি শোনো সেটা আমি দিয়েছি, এবং এই কান চোখ সব কিছু আমার নির্দেশে কিয়ামতের ময়দানে আবার আমার সামনে সব সঠিকভাবে বলে দিবে। ওয়াল্লাহু খালাকাকুম ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। ওই আল্লাহ, ওই সত্তা যিনি তোমাদেরকে মায়ের গর্ভ থেকে পৃথিবীতে এনেছেন, তখন তোমাদের কোনো ক্ষমতা ছিল না, তোমরা কিছু বুঝতে না, কিছু করতে পারতে না। وَجَعَلَ لَكُمُ السَّمْعَ وَالْأَبْصَارَ وَالْأَفْئِدَةَ لَعَلَّكُمْ تَشْكُرُونَ। সুবহানাল্লাহ। তোমাদের চোখ আমি দিয়েছি, কান আমি দিয়েছি, সব আমি দিয়েছি। কেন দিয়েছি? লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা আমাকে চিনতে পারো, আমার শুকরিয়া করতে পারো। এই চোখ দিয়ে আমার দর্শন দেখবে, এই কান দিয়ে আমার কথা শুনবে, এই হাত দিয়ে আমার পথে লড়বে, আমার দ্বীন প্রতিষ্ঠার জন্য কাজ করবে, এই মন দিয়ে আমার কোরআন নিয়ে ভাববে, আমাকে নিয়ে ভাববে। ঠিক না বেঠিক? আল্লাহকে চিনতে হলে আল্লাহর গুণাবলী জানতে হবে, আল্লাহর সিফাতগুলো জানতে হবে, আল্লাহর সাথে আমাদের প্রথম পরিচয় ঘটাতে হবে। সবাই একমত ইনশাআল্লাহ? 2 নাম্বার, আমার বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি বলা হয়েছে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সৃষ্টির শ্রেষ্ঠ আদর্শ তিনি, তাই না? এই আদর্শ কেন শ্রেষ্ঠ হলেন? কারণ কানা খুলুকুহুল কোরআন, কারণ রাসূলের আখলাক ছিল কি? কোরআন। কি ছিল? নাকি তিনি ধর্মনিরপেক্ষবাদী ছিলেন? নাকি তিনি মার্কসবাদী ছিলেন? নাকি তিনি বামপন্থী ছিলেন? নাকি তিনি পুঁজিবাদী ছিলেন? না, তিনি ছিলেন কোরআন প্রেমী, কোরআন পন্থী, তিনি ছিলেন কোরআন, ঠিক না? তার মানে ওই আদর্শ মুসলিম হতে হলে যেই কোরআনকে জীবনে রূপায়ণ করে, জীবনকে কোরআনায়ন করে যিনি আদর্শ হয়েছিলেন, সেই আদর্শ মুসলিম হতে হলে আমাকেও তাহলে কোরআনের পথে ফিরে আসতে আসতে। রব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা যালিকা যান্নুল্লাযীনা কাফারু ফাওয়াইলুল লিল্লাযীনা কাফারু মিনান নার। ওই আকাশ, এই জমিন আমি বেহুদা সৃষ্টি করি নাই। কি বলছেন? বেহুদা সৃষ্টি করি নাই। তোমরা যেভাবে চলাফেরা করছো, যা খুশি তাই করছো, নাচ গান, খেলাধুলা, নগ্নতা, বেহায়াপনার মধ্যে তোমরা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছ। তোমরা কি ভেবেছো আমি বেহুদা সৃষ্টি করেছি? না, এটা কাফেরদের ধারণা। কাদের ধারণা? এবং তাদের জন্য ধ্বংস অপেক্ষা করছে। এরপরে গিয়ে আল্লাহ বলছেন, আম নাজআলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কাল মুফসিদিনা ফিল আরদি আম নাজআলুল মুত্তাকিনা কাল ফুজ্জার। যারা ঈমান এনেছে, ভালো কাজ করছে, আমি তো তাদেরকে ওদের মতো বানাতে পারি না যারা জমিনে ফাসাদ সৃষ্টি করেছে, যারা ফাসাদ সৃষ্টি করে, যারা নগ্নতা দিয়ে জমিনকে ধ্বংস করতে চায়, যারা নিরীহ লোকদেরকে দোষী সাব্যস্ত করে স্বার্থ উদ্ধার করতে চায়, যারা কোরআনকে বাদ দিয়ে মানুষের বানানো আইন প্রতিষ্ঠা করে মানব জাতির হক নষ্ট করতে চায়, তারা ফাসাদ সৃষ্টি করছে, তাদেরকে তো আমি ওই লোকদের মতো বানাতে পারি না যারা ঈমান এনেছে এবং কোরআনের পথে চলছে, ভালো আমল করছে। তারা কি এক হতে পারে? মুত্তাকি আর ফুজ্জার হতে পারে?
এর পরের কথাটা একটু ভালো করে শুনবেন। কিতাবুন, সবাই কোরআন পড়তে পারেন না? একটু পড়তে আমার সাথে পড়ুন না, বলুন কিতাবুন আনজালনাহু মুবারাকুন লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। কিতাবুন আনজালনাহু মুবারাক ওয়া হাযা যিকরুন আনজালনাহু মুবারাক। আমি এই কিতাবকে মুবারক করে পাঠিয়েছি, বরকতময় করে পাঠিয়েছি, কল্যাণময় করে পাঠিয়েছি, যাতে করে আমার বান্দারা আমার কিতাবটা বুঝতে পারে, আমল করতে পারে। সুবহানাল্লাহ। তাহলে এবার মিলিয়ে দেখুন, পুরো কনটেক্সটটা মিলিয়ে দেখুন। আগে বললেন আকাশ জমিন কিছুই অনর্থক সৃষ্টি করিনি, খেলাধুলা করার জন্য নয়। এরপরে বলছেন আমি কোরআন নাজিল করেছি। তাহলে অর্থ দাঁড়ায় আমি এই জমিন সৃষ্টি করেছি, তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি আমার এই কোরআন আমার জমিনে প্রতিষ্ঠা করার জন্য। আজকে সেই কোরআন নিয়ে আমাদের দেশে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। কত বড় দুঃসাহস, 90% মুসলমানের দেশে প্রকাশ্যে কোরআনকে পা দিয়ে লাথি মারে। এই দুঃসাহস তারা কোথায় পেয়েছে? যারা কোরআন অপমান করেছে, করছে, করবে, তাদের বিরুদ্ধে রাষ্ট্রের পক্ষ থেকে তেমন কোন বলিষ্ঠ পদক্ষেপ আছে? কেউ থেকে থাকবে, কোনো আইন তো নাই। একদিন, দুই দিন, 5 দিন জেল, তারপরে জরিমানা, তারপরে অথবা কি জামিন হয়ে চলে যায়। এই বিদ্যমান আইন দিয়ে ধর্ম অবমাননার কোনো বলিষ্ঠ ব্যবস্থা নাই। এই জন্য আজকের এই নতুন বাংলাদেশে এদেশের কোটি কোটি মুসলমানদের পিণ্ড থেকে আমরা দাবি করছি, কোরআন অবমাননার শাস্তি মৃত্যুদণ্ড প্রণয়ন করতে হবে। মুসলিম অমুসলিম কাউকে কোরআন নিয়ে ছিনিমিনি খেলার সুযোগ দেওয়া হবে না। কার কথা? কার কথা? যার জমিনে আপনি আমি বসবাস করছি, তার কোরআন নিয়ে ছিনিমিনি খেলার সাহস কাউকে দেওয়া যাবে? আমরা আবারও বলছি, আবারও রিপিট করছি সরকারকে, এই সরকার তো বেশি থাকবে না, ঠিক না? আপনাদের চলে যেতেই হবে। যাওয়ার আগে একটা ভালো কাজ করে যান, অন্তত এই কাজটি করে যান। যারা কোরআনকে অবমাননা করেছে তাদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করো। আর একটা ভালো কাজ করে যান। আপনারা প্রাইমারিতে গানের শিক্ষক নিয়োগ দিতে চাচ্ছেন, প্রাইমারিতে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার চেয়ে কোরআনের শিক্ষক নিয়োগ দেওয়া বেশি জরুরি।
গান কি জীবনের জন্য অনিবার্য কোনো বিষয়? গান যদি ইসলামী সঙ্গীত হয় সেগুলো হালাল, কিন্তু সেখানে তো শেখাবে লালন গীতি, ঠিক না? শেখাবে প্রেম প্রীতি, লালন গীতি, রবীন্দ্র গীতি, এগুলো শিখিয়ে আমাদের বাচ্চারা কিছু পাবে? কি বলেন, পাবে? লালনের গান যারা গেয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছেন ফরিদা পারভিন, না মারা গেলেন, মারা গেছে। তার স্বামী ছিলেন অধ্যাপক আবু জাফর, অধ্যাপক আবু জাফর। চুনুটি এক মাহফিলে তার সাথে আমার পরিচয় হয়েছিল অনেক বছর আগে, এবং তিনি তার গোটা জীবন কাহিনী আমাকে সেদিন বলেছিলেন, এবং তিনি তার বইতেও লিখেছেন অনেক কথা, ইসলাম ও আত্মঘাতী মুসলমান। সেটা পড়লে বুঝবেন লালন কি জিনিস ছিল। তিনি বলেছেন, শল্য চিকিৎসকগণ যেভাবে মানব দেহ ব্যবচ্ছেদ করে, প্রত্যেকটা অঙ্গ কেটে ব্যবচ্ছেদ করে, অ্যানাটমি করে, আমি লালনের সমস্ত গান, কবিতা, গীতি ব্যবচ্ছেদ করে দুটো জিনিস পেয়েছি। একটি হলো নগ্নতা, বেহায়াপনা, আরেকটি হলো প্রচ্ছন্ন শিরিক। কিন্তু মানুষ তাকে মনে করে মরমী কবি, ওলি আল্লাহ মনে করে। তিনি প্রমাণ করেছেন লালন ছিল হিন্দু এবং তার সমস্ত গানের মধ্যে হয় শিরিক আছে অথবা ভয়ানক পর্যায়ের নগ্নতা, বেহায়াপনা, নোংরামি চিন্তাধারা বহিঃপ্রকাশ ঘটেছে। সেই লালন গীতি শেখানো হবে আপনার বাচ্চাকে, কোরআন শিক্ষার কোনো ব্যবস্থা না। বাংলাদেশ স্বাধীন হলো 54 বছর ধরে একজন শাসক বাংলাদেশে আসলো না যে প্রাইমারিতে কোরআন শিক্ষার একটা ব্যবস্থা করে দিয়ে যাবে। ইন্না লিল্লাহি। আপনারাই বলুন, প্রথম কি কোরআন শেখা উচিত না গান শেখা উচিত? যদি গান শিখতেই হয়, প্রথম কোরআন শেখা উচিত না অঙ্ক শেখা উচিত? সবার আগে কি হবে? সবার আগে কি? রব্বুল আলামিন বলছেন, وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا। কিয়ামতের কঠিন ময়দানে রব্বুল আলামিনের দরবারে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিরুদ্ধে নালিশ করবেন, হে রব, আমার উম্মত, আমার কওম তোমার কোরআন ছেড়ে দিয়েছিল। আমরা যখন ওয়াজ করতে বসি, ভাষণ দিতে বসি, সবাই কিন্তু স্বীকার করি কোরআন ছাড়া মুক্তির কোনো পথ, ঠিক না? ঠিক কিনা? কিন্তু যখন আমরা এই কথার বাস্তবায়ন চাই, যেহেতু কোরআন ছাড়া মুক্তি নাই, তাহলে আমাদের বিচার ব্যবস্থা হবে কোরআন দিয়ে, কোরআনের আইন দিয়ে বিচার হতে হবে। তখন একটু আগে যারা বলেছিল কোরআন ছাড়া মুক্তি নাই, দেখবেন হয়তো তারাই আপনার সামনে এসে দাঁড়িয়ে বলবে, বেটা তুই একটা জঙ্গি। কেমন মুসলমান আমরা, কেমন মুসলমান? অথচ আল্লাহ নিজে বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কুরআন লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। হে রাসূল, আমি কোরআন তোমাকে এজন্যই দিয়েছি যাতে করে কোরআন দিয়ে তুমি শাসন করতে পারো। ঠিক না বেঠিক? কোরআনের শাসন ছাড়া কি ন্যায় বিচার পাবেন? পাওয়ার কোনো সুযোগ আছে? নাই, সুযোগ নাই। এক লোক গাড়িতে উঠেছে, এসি গাড়ি। কি গাড়িতে? এসি গাড়ির মধ্যে সিগারেট খাওয়া যায়, কিন্তু এক যাত্রী ধূমপান শুরু করে দিয়েছে। কিছু বেতেল্লা যাত্রী আছে না? তো তার পাশে বসে থাকা যাত্রী বলছে, ভাই বিড়িটা সিগারেটটা বন্ধ করো। সে বলল, বেশি কথা বলবেন না, উপরে কি লেখা দেখেন না, আপনার কোনো অভিযোগ থাকলে ড্রাইভারকে বলুন। তো তিনি গিয়ে কাকে বললেন? ড্রাইভারকে বললেন, ভাই আপনি একটু হেল্প করুন, আমি তো সহ্য করতে পারছি না, আমার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। ড্রাইভার বললেন, আরে বেটা এত কথা বলো কেন, উপরে কি লেখা দেখো না, গাড়ি চালানো অবস্থায় ড্রাইভারের সাথে কথা বলা, কারণ ড্রাইভার নিজেই কি করে? সিগারেট। আপনি ন্যায় বিচার কার কাছে চাইবেন? কথা বুঝতে পেরেছেন? মানুষের বানানো আইনে এখানে যদি একটা লোককে এখন পিটিয়ে মারা হয়, সমগ্র পৃথিবী দেখছে, সাক্ষী আছে, ঘাতককে ধরা হয়েছে, তারপরে দেখবেন 1 বছর 2 বছর 6 বছর কোনো বিচার নাই। হ্যাঁ বিচার হচ্ছে হচ্ছে হচ্ছে, এরপরে একদিন আস্তে করে বের হয়ে যায়। কথা ঠিক? কারণ এখানে ওই মার্কা বিচার, কোন মার্কা? ওই ড্রাইভার মার্কা বিচার। যারা ড্রাইভিং করছেন, যারা স্টিয়ারিং ঘোরাচ্ছেন, যারা চালাচ্ছেন, তারা যদি কোরআন না মানেন তাহলে বিচার করবেন কি দিয়ে? ঠিক না? তাহলে ওখানে বসাতে হবে এমন লোকদেরকে যারা কাকে ভয় করেন। শুধু ভয় করলে হবে না, কোরআন তাকে বুঝতেও হবে। তিনি কোরআন বুঝেন, তিনি মানেন, তিনি কোরআন চান, তিনি জনগণকে ভালোবাসেন। ঠিক না? আমি ব্যক্তিগতভাবে কোন মন্ত্রী এমপি হওয়ার কোনো শখ আমাদের নাই, এখনো কোনোদিন ছিল না। আমরা শুধু চাই ওই মসজিদে কোরআন গিয়ে বসো, যেই দল যাক আমার আপত্তি নাই, কিন্তু কোরআন দিয়ে দেশ চালাতে হবে, আল্লাহ রাসূলের জীবন বিধান দিয়ে দেশ চালাতে হবে, সমাজ চালাতে হবে। এটা আমরা সবাই চাই কিনা? সবাই একমত? তাহলে কোরআনের পক্ষে কারা কারা আছেন?